নমস্কার বন্ধুরা, Jollys diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা সবজি চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই সবজির চচ্চড়ির রেসিপিটা কিন্তু রুটি কিংবা ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। আজকে আমি এই রেসিপিটাই করে দেখাবো। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করো।
লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করো।
চলো তাহলে রেসিপিটা শুরু করি।
তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক।
আমি শ্রাবণ মাসে একটুখানি রুটি দিয়ে খাওয়ার জন্য কিংবা ভাত দিয়ে খাওয়ার জন্য একটা চচ্চড়ি করব। আর এখানে আমি কিছুটা আলু, কাঁকরোল, ঝিঙে, নানান রকমের সবজি দিয়ে কিন্তু এটা করা যায়। আর দেবো একটু কিছু কুচনো টমেটো দেবো, আর দেবো কাঁচা লঙ্কা। ঝালটা স্বাদ মতো দেবে, একটু ঝালটা একটু বেশি হলে ভালো হয় খেতে এটা। আর সকালবেলা যেহেতু এটা আমি রুটির সাথে করবো তার জন্য কিন্তু ঝালটা আমি একটু কম দিচ্ছি। আর ভাতের সাথে খাওয়া হলে তখন একটু ঝালটা বেশি দিলে এটা ভালো লাগবে খেতে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। রেসিপি বানানোর জন্য কড়াইটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। এক চামচের একটু কম তেল দিলাম, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু দিলাম রাঁধুনি, আর দেবো হচ্ছে একটু লঙ্কা। লঙ্কার এই রাঁধুনিটা কিন্তু আমি একটু সাঁতলে নিচ্ছি। আর এই সাঁতলাবার সময় খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখনই বোঝা যাবে যে আমার ফোড়নটা কিন্তু হয়ে গেছে সাঁতলানো। এরপর কিন্তু আমি সবজিগুলো দিয়ে দেব, ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি এই আঁচটা কিন্তু একদমই অফ করে দেবো। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এবার দেখো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি কুচনো টমেটোটা দিয়ে দেবো। এখানে দুটো কাঁচা লঙ্কা, আর দেবো সামান্য কিছুটা হলুদ দেবো, ঠিক আছে? হাফ চামচের কম কিন্তু। আর এখানে কিছুটা কিন্তু রাঁধুনি বাটা, একদম চার চামচের চার এক ভাগ, চার ভাগের এক ভাগ এখানে রাঁধুনি বাটা। রাঁধুনি বাটা কিন্তু বেশি দেওয়া যাবে না। একদমই সামান্য তেল। এখানে এই নুনটা দেবো হাফ চামচ, ঠিক আছে? হাফ চামচ না, এই পৌনে এক চামচের মতো নুনটা দেবো আমি। এবার সম্পূর্ণটা আমি ঠিক এইভাবে মেখে নেব। ভীষণ ভালো লাগে নিরামিষ এই চচ্চড়িটা। আমরা কিন্তু এই চচ্চড়িটা দিয়ে কিন্তু রুটি, ভাত নিরামিষ দিনে ভালো লাগে খেতে। একদমই হাতটা ধুয়ে সামান্য জল দেবো আমি, ঠিক আছে? জলটা কিন্তু একদমই কম দেবো, একদমই দেওয়া যাবে না। হাতটা ধুয়ে জাস্ট একটুখানি সামান্য জল দিলাম, দিয়ে এবার কিন্তু আমি এটা পুরো ঢেকে দেবো। ঢেকে দিয়ে এবার গ্যাসটাকে অন করব। আর এটা কিন্তু মিডিয়াম আছে, কিন্তু এটা হবে কিন্তু আমি এসে এটা তিন মিনিট বাদে এসে আমি একটু দেখে যাব, ঠিক আছে? দেখে নেবো। প্রায় তিন মিনিট হয়ে গেছে আমার, যেহেতু ঝিঙে দেওয়া একটু সামান্য জল উঠেছে, ঠিক আছে? এইবার আমি কি করব, এইবার একটু আঁচটাকে আমি বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে এটা হবে। ঠিক মিনিট বাদে আসলাম আমি, ঢাকাটা খুলবো। দেখো মা, জলটা কিন্তু পুরো টেনে গেছে। এইবার আঁচটাকে কিন্তু একটু মিডিয়ামে একদমই কমিয়ে দিলাম, সিমে করে দিলাম। আর এবার আমি কি করব দেখো, এর মধ্যে সামান্য মিষ্টি দেব। দেওয়ার পর হয়ে গেছে একদম। আর দেবো একটু নামানোর আগে ধনের ভাজা ধনের গুঁড়ো, পুরো দুটো কাঁচা লঙ্কা আর একটু খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু আমি পুরো এটা ঢেকে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এটা কিন্তু নামিয়ে নেবো। আমার রেসিপিটা পুরো কমপ্লিট। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। দেখো রেসিপিটা কিন্তু পুরো কমপ্লিট। আর এটা কিন্তু আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে কিন্তু এটা খুব ভালো লাগবে খেতে। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তোমরা সবাই ভালো থেকো।